হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তবে আজকে দেখো আপনাদেরকে যে এই PQRS চলছে আমাদের এখানে লাইনে ফারাক্কা সেকশনে। তো এই PQRS মাধ্যমে কথাটা হলো, মানে রেল লাইন কেটে নিয়ে গিয়ে পুরাতন রেল লাইনটা স্লিপার সহ কেটে নিয়ে যাচ্ছে। এই মেশিনটাতে বই নিয়ে যাবে এবং নতুনটা নিয়ে এসে বসাবে। এই যে দেখুন কেটে নিয়েছে, এবার সেটাকে এই মেশিনটার দ্বারাই কি করবে, এখান থেকে নিয়ে গিয়ে গাড়িতে লোড করে দিবে। তো আপনারা দেখুন কিভাবে এটা কাটছে, কিভাবে নিয়ে যাচ্ছে বয়ে বয়ে, এবং এই যে নতুন আবার স্লিপার বসাবে সেটাও দেখাবে আপনাদের কেমন করে বসাচ্ছে এই স্লিপার সর। এই যে নতুন রেলটা পাশে যে পড়ে আছে সেই রেলটা ওই ওখানে বসবে, মানে নতুন স্লিপারের উপরে বসবে। তো কেমন করে নিয়ে যাচ্ছে যে দেখুন, নিয়ে যাচ্ছে বয়ে, দুটা করে কেটে নিয়ে যাচ্ছে। কেটে ওই যে সামনে গাড়ি রয়েছে, ট্রেন লাগানো রয়েছে, মালগাড়ি যেটা, সেটাতে লোড করে দেবে এবং নতুনটা নিয়ে এসে আবার যেখান থেকে নিয়ে গেলে সেখানেই বসিয়ে দেবে। তো চল বন্ধুরা, দেখতে থাকো, টাটা।